এমন একটা অবস্থায় কেন নিয়ে যাচ্ছেন দেশটাকে? এখনো সময় আছে। তাই আমরা বলি বিএনপি একটি গণতান্ত্রিক দল। অনেকে দোষ, আরে বিএনপি কি করলো, বিএনপি তো পারলো না। হ্যাঁ, আমরা জানি বিএনপির উপর সবার আশা ভরসা আছে, কিন্তু বিএনপি তো একটি সশস্ত্র দল না যে অস্ত্র নিয়ে অস্ত্র নিয়ে পুলিশের সাথে, আর্মির সাথে, বিজেপির সাথে আমরা লড়াই করবো না। আওয়ামী লীগ তো এটাই চায়। আওয়ামী লীগ তো বিএনপিকে সশস্ত্র একটা, দেখেন না কথায় কথায় আন্দোলনের আহ্বানায় কিছু করাই যায়, এর মধ্যেই ককটেল নিজেরা ফুটায়, ককটেলের মামলা দেয়, গাড়ি নিজেরা পোড়ায়, বিএনপির নামে মামলা দেয়। আজকে কি বলবো, দেখেন একটা কথা শুধু বলি, আজকে সকাল থেকে মনটা খারাপ। আমাদের একজন নিবেদিত কর্মী সংগঠক মিথ্যা তিনটা মামলায় তার সাজা হয়েছে। সে হার্ট হার্ট ফেল করছে, হার্ট ফেল করে কোথায় সে চিকিৎসা নিবে, হসপিটালে যেতে পারছে না। ঠিক এমনি ভাবে আমার ধানমন্ডি থানার বিএনপির সাবেক সাধারণ সম্পাদক কাউন্সিলর ছিল বাবুল, তারটা বলি, এর নামটা বললাম না, তার নামটা বলি। ঠিক তেমনি ভাবে সে অসুস্থ ছিল, সে তার ধানমন্ডিতে বাড়ি থাকতে পারে নাই, টাঙ্গাইলের শ্বশুর বাড়ি সেখানে যায় থাকতে পারে নাই, ওইখানে তখন তার অসুস্থ হয়ে পড়ছে, একটা হসপিটালে গেছে, হসপিটালে যাওয়ার পরে শুধু পুলিশ আসতেছে তারা ধরার জন্য, সেইখান থেকে সে পালাইছে, পালায়া প্রতিমধ্যে সে মারা গেছে, মারা গেছে। তার লাশ যখন বাড়িতে আনা হয় তখন সেই বাড়িতে আমি যাই, যাওয়ার পরে আমার এক কর্মী বলতেছে, সালাম ভাই আমি ওসিকে খবর দিয়ে আসছি, বাবলু ভাই আসছে, তাদের যেন নিয়ে যায়। তা আমি প্রথম ভাবছি যে বাবলু আসছে, সে আবার মুক্তিযোদ্ধা ভাবছে যে পুলিশে হয়তো তার ওই ই দেওয়ার জন্য, গার্ড অফ অনার দেওয়ার জন্য হয়তো খবর দিছে। কয় না, আমি বলছি যে বাবলু ভাই এখন আসছে, এখন বাবলু ভাইরে পাবেন, বাসায় আছে, তারা নিয়ে যান। আজকে এই অবস্থা বিএনপির, হাজার হাজার কর্মী আজকে শুধু মামলা না, সাজা সাজা দিয়ে দিছে, সাজা নিয়ে আজকে ঘুরে বেড়াচ্ছে, নিজেরা হাসি মুখে আজকে জেলখানায় চলে যাচ্ছে। বিএনপি তো করতেছে, গুম হয়ে গেছে অনেকে, খবর নাই। ঠিক এমনি একটি অবস্থায় তারপর তো বিএনপি গণতান্ত্রিকভাবে আন্দোলন করার জন্য চেষ্টা করছে। তাই ভাইয়ের আমার, আজকে ঠিক এমনি একটি অবস্থায় আমরা আছি, এই জাতি আছে। আজকে মিথ্যা বেহায়া একটি সরকার, যারা সকাল থেকে মিথ্যা কথা বলে, সমস্ত জাতিকে মিথ্যাবাদী বানায় ফেলছে। ওই যে বললাম, কোনো অপরাধে কিছু নাই, তিনটা মামলায় রায় দিয়ে দিছেন মিথ্যা মামলা। যে পুলিশ যে মিথ্যা মামলা দিল তার কি হবে? যে রায় রায় দিয়ে দিল কি হবে? এই নির্বাচনের আগে আগে সাক্ষীরা পর্যন্ত বলতেছে, পুলিশ বলছে যে মামলা দিছে, কয় না আমাকে মামলা দিতে বলছে, আমি দিছি, কিন্তু আমি জানি না, কিন্তু রায় কিন্তু হয়ে গেছে।